নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে। এখন দেখো এটা নিয়ে বসেছি, এটা না খেলেই না, এটা কিন্তু এবার শুকনো হয়ে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে আর কি। তা বললাম চলো এটাকেই ছাড়াতে ছাড়াতে তোমাদের সঙ্গে আজকে কথা বলে নিই। এই যে ছাড়িয়ে ছুড়িয়ে এগুলো খেতে হয় না, ওই জন্য খেতেও ইচ্ছা করে না জানো তো। কিন্তু অনেক দিন ধরেই আছে, একদমই দেখছি শুকিয়ে যাচ্ছে, এরপর আর করাই যাবে না। কিন্তু খুব ভালো, দেখো একদম লাল, খুবই ভালো। এ তোমরা সবাই কেমন আছো বলো? আর তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমার তো ঠান্ডা ভীষণই ভালো লাগে, গরম আমার একদম ভালো লাগে না, প্রচণ্ড গরমে কষ্ট পাই আমরা। যাই হোক, ঠান্ডা তো পড়েই গেছে বলতে পারো, বেশ ওয়েদার বেশই ভালো, পাখা না চালালে খুব একটা কষ্ট হয় না। তবে দুপুরবেলার দিকে না একটু পাখা চালাতে লাগে, কেন খুব রোদ তো, প্রচণ্ড রোদ উঠেছে। আজকেও খুব ভালো রোদ, ভালো একটুখানি সব রোদে টোদে দেওয়া যায় বেশ রোদ উঠলে। আর দুপুরবেলার দিকে একটু পাখা চালাতে লাগে, একটু গরম লাগে। আসলে ওপরে একটু গরম লাগে, যাদের নিচের ঘর তাদের কিন্তু একদমই লাগে না, মানে একতলায় যারা থাকো তাদের তো লাগবেই না। কিন্তু যেহেতু আমি ওপরে থাকি একটু গরমও হয়ে যায় খুব, সেই জন্য দুপুরবেলাটা একটু চালাই। যাই হোক, আস্তে আস্তে ঠান্ডা হাওয়া, আজকে কি হাওয়াও আছে জানো, খুব ভালো লাগছে। ঠান্ডা ভীষণ ভালো লাগে বাবা। আর যারা কেউ কেউ আছে একদম ঠান্ডা ভালোবাসে না, তারা প্রচণ্ড রেগে যায় আমি ঠান্ডা ভালোবাসি বললে। যাই হোক, চলো আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর খারাপ লাগলেও জানিও। কিন্তু সেই জানানোটা যেন অনেক রকমের হয়, অনেকে ভীষণ বাজেভাবে জানায়, অবশ্য তাদের কথা না বলাই ভালো। যাই হোক, তবুও খারাপ লাগতেই পারে, সবার ভালো লাগবে এরকম তো কোনো কথা নেই। সব জিনিস সবার ভালো লাগে লাগে না। আমার ব্লগও সবার ভালো লাগবেই না, আমি জানি। অনেকেরই ভালো লাগে না, তাও ভাবে একটু দেখি, এরকমও অনেকে আছে। আবার অনেকে ভালোবেসে দেখে, কিন্তু ভালো লাগে না সেটা বলাটাও একটা সুন্দরভাবেও বলা যায় জানো তো, যে ভালো লাগছে না, এই জায়গাটা ভালো হয়নি, এরকম এটাও বলা যায়। কিন্তু অনেকে ভীষণ বা এত বাজেভাবে বলে নিজে নিজেকে এমন ছোট দেখায় যে আমি ভীষণ ছোট মনের, এই পরিচয়টা দেয়, ভীষণ খারাপ। যাই হোক, চলো অনেক কথাই বলা হয়ে গেল, এবার এগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিই।
তোমরা কে কে ভালোবাসো ফল খেতে? আমি যে খুব একটা ভালোবাসি সেরকমও কিছু নয়, তো মাঝে মধ্যে তো খাই। চলো আজকে মিষ্টি কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে দেখো বরবটি, গাজর, মূলো, আলু সব কিছু দিয়ে একটা হিং দিয়ে একটা তরকারি করেছে। এখানে করেছে ঝিঙে পোস্ত, এখানে করেছে আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল, আর এখানে করেছে মাছের ঝাল, দুরকম মাছ দিয়ে সর্ষে দিয়ে ঝাল। এটাই আজকে মিষ্টি রান্না। আর এখানে দেখো মুসুর ডাল সেদ্ধ ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেদ্ধ করা হয়েছে। আর এখানে এসব কাটা রয়েছে। কারণ তারপর আজকে এই মুসুর ডাল সেদ্ধটাই সকালে টিফিন করেছে, ওই ছোলা পেঁয়াজ টেয়াজ লেবু টেবু দিয়ে খেয়েছে। তো এটাই হচ্ছে আমাদের দুবেলার রান্না। চান পুজো হয়ে গেল। এই যে কালকে মেশিন চালানো হয়েছিল, এগুলো মেলা ছিল, তুলে নিয়ে এলাম। আর তো মেশিনের জিনিস ঠাকুরের ওপরে মেলে দেওয়া হয়, তাই এগুলো সব তুলে নিয়ে চলে এলাম। পরে ভাঁজ করব, এখন খাওয়া দাওয়া করবো। তারপর স্নান করতে গেছে, ও আসলে খাওয়া দাওয়া করে নেবে। এগুলো তো দেখো সকালবেলায়, দুপুরে তোমাদের দেখালাম, সব তুলে তুলে নিয়ে এসেছিলাম। তা তারপর থেকে আর তো হয়নি করা, এখন ভাঁজ টাজ করে রাখবো। এটা একটা অনেক বড় কাজ সত্যি, জানো তো, ভাল লাগে না এক একদিন এগুলো করতে। এই এখন বসে বসে ভাঁজ করবো, আবার জায়গা মতো যেগুলোকে তুলে রাখো। আসলে আমাদের বেশি আজকাল আমি মেশিনেই দিয়ে দিই কাঁচা, তাহলে সুবিধা, একবারে সব হয়ে যায়, মেলা হয়ে গেল ব্যাস। রাস্তায় কিন্তু ঠান্ডা, মানে বাইরে গেলে একটু ঠান্ডা লাগছে ঠিকই, তো ঘরে কিন্তু সেই পাখা চালাতেই হচ্ছে আমাদের, জানো তো। তো ওপরটা খুব গরম আসলে, ওই জন্য পাখা চালাতেই লাগে, পাখা না চালালে হয় না।
চলো এগুলো ফার্স্ট টাচ করে তুলে নিই। দেখো আমরা দশ বারো দিন পর বেরোবো আর কি, একটু বেড়াতে যাব, ছেলের বাড়িও যাব, সবই আর কি। তা যাই হোক, এখন এগারো দিন বাকি আছে এখন আমাদের যেতে। তা এর মধ্যে দেখো তাপস তার সব জামা কাপড় এই যে সব বার করে ফেলেছে, কালকে সব বসে বসে বার করেছে। তাই জন্য আমি একটা ছোটো সুটকেস বার করলাম যে এর ভেতরে ওগুলো সব রাখবো বলে বার করে ফেলেছে যেহেতু। কিন্তু মানে আগে কোথাও বেড়াতে যাওয়া ঠিক হলে সব সময় মানে আমি ব্যস্ত হয়ে যেতাম যে কবে সুটকেস গোছাবো, কেন আমাকে গোছাতে দিত না, ও গোছাবে বেড়াতে যাওয়ার সময় সুটকেস। সারা বছর সারা মানে বাড়ির জিনিসপত্র আলমারি সব কিন্তু আমিই গুছিয়ে রাখি, কিন্তু যখন বেড়াতে যাওয়া হবে তখন সুটকেসটা কিন্তু ও গোছাবে। যাই হোক, সে আমি ব্যস্ত হয়ে যেতাম যে গোছাও, আর একদিন বাকি আছে, আর দুদিন, এরকম করে করে বলতাম। সব সময় যেদিন আমরা বেরোবো ঠিক তার আগের দিন রাত্রিবেলায় একদম খেয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে এসে বসে সুটকেস গোছাতো আর কি। আমাকে বলতো তুমি সব রেডি করে এক জায়গায় রেখে দাও, আমি গুছিয়ে নেবো। তা আমি তো সব রেডি করে রেখে দিতাম, দিয়ে পেছনে পড়ে থাকতাম, এবার তোলো এবার তোলো করে, নাহলে ভুল হয়ে যাবে এটা সেটা এইসব করে করে। যাই হোক, কালকে আমি বলছি এখনো এগারো দিন বাকি আছে, তুমি সব বার করে ফেললে, সব বারটার করে ফেলেছে, ও কি নিয়ে যাবে, ব্যস্ত হয়ে গেছে যে আমার জামা কাপড়গুলো বার করো, দেখো ইস্ত্রি করা আছে নাকি কি ব্যাপার। তা বলছি দেখো মানুষের কত চেঞ্জ হয়ে যায় আর কি। যাই হোক, ভালোই সব ওর ওর ঝামেলাটা মিটে গেছে, সব বারটার করে ফেলেছে। তাই জন্য আমি এখন এই সুটকেসের ভেতর জিনিসপত্রগুলো একটু ঢুকিয়ে রেখে দেবো। চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া এখানে এখন বার করে রেখে দিলাম, আর পরে গরম করব। আর এখানে তাপস নিয়ে এসেছে রুটি, এই যে আজকে রুটি কিনে নিয়ে আসা হয়েছে, আর বোধহয় নিয়ে এসছে মিষ্টি। রুটি কিনে নিয়ে এসেছিলাম কারণ দীপার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই জন্যে বারণ করে দিচ্ছি ওকে আসতে, যে আসতে হবে না থাক, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওর অনেকটা আসতেও হয় সাইকেল করে, ওই জন্য বারণ করলাম। রুটি নিয়ে আসা হয়েছে, মিষ্টি নিয়ে আসা হয়েছে, রাতে এটাই খাওয়া হবে।
চলে এসছে আড্ডা দিয়ে বাড়ি। এই তুমি এখানে ফুলাতা গেঞ্জিটা বার করলে যে। চলো এবার রাত্রিবেলা খাওয়া দাওয়ার গরম করে নিই, সাড়ে দশটা বাজে। দেখো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘর পরিষ্কার করব। এটা তো রোজকারই কাজ, খেয়ে দিয়ে উঠে রান্নাঘর পরিষ্কার করা। আর যেহেতু কালকে মঙ্গলবার, তাই জন্য আজকে তো একটু ভালো করে সব করে টোরে রাখবো একদম। গ্যাস ওভেন টোভেনগুলো একদম ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে রেখে দেবো।
চলো হয়ে গেছে রান্নাঘরের যে কাজকর্ম হয়ে গেল, গ্যাস ট্যাস সব পরিষ্কার পেসিন টেসিন করে নিলাম, হয়ে গেছে। আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। আজকের মতন good night, tata, bye bye.